নমস্কার, আপনি নিউজ ইন বাংলার সঙ্গে রয়েছে আমি নিহার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি ঠিক দমদম হনুমান মন্দিরের পাশেই এবং এখানে কিন্তু Ram Navami উপলক্ষে একটা উৎসবের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষের ভিড়। এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো যে ঠিক ওই জায়গাটাকে দেখতে পাচ্ছেন তাদের যে ট্যাবলো সাজানো হয়েছে, সেই ট্যাবলো কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষের ভিড়। এই মুহূর্তে আমরা দেখাবো যে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে চারদিকে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিড় এই মন্দিরের সামনে। সমস্ত যারা এই রামনবমীতে যোগ দেবে তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে এবং প্রশাসনিক তৎপরতা কিন্তু এখানে চোখে পড়ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর ভক্তরা এখানে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে, প্রচুর মানুষের সমাগম ঘটেছে এখানে। আর এই হনুমান মন্দির প্রচুর পুরনো মন্দির, এখানে কিন্তু প্রতি বছরই এই উৎসব হয় এবং আজকেও সেই উৎসব শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এবং প্রশাসনিক আধিকারিকরা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং সমস্ত জায়গাটা কিন্তু একটা উৎসবের আমেজে সৃষ্টি হয়েছে এবং সমস্ত যারা এই মুহূর্তে এখানে রয়েছে আমরা তাদের সঙ্গে একটু কথা বলে নেব। এই মুহূর্তে আপনি কোথা থেকে এসেছেন?
এই ছাতা কল দিয়ে।
এই যে উৎসব হচ্ছে, উৎসবে দেখার জন্য এসেছেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রত্যেক বছরই কি এরকম হয়?
হ্যাঁ।
আপনার নাম?
সুভাষ নাথ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজন তিনি কথা বললেন। আপনি পুজো দিতে আসেন মন্দিরে?
হ্যাঁ।
এই মুহূর্তে আমরা আস্তে আস্তে করে গিয়ে স্যার কি বলবেন আজকের এই উৎসব?
আজকে তো এটাই বলবো, প্রথমেই জয় জয় শ্রীরাম। আর আমরা হিন্দুরা সবাই এক জায়গায় হয়েছি, এটা বড় কথা বলা হয় না যে বটেঙ্গে তো কটেঙ্গে, সাথ रहेंगे তো নেক रहेंगे, সেফ रहेंगे, তারই একটা নমুনা। এবছরে এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ, কারণ হিন্দুদের সম্বন্ধে সব কথা বলা হচ্ছে, যা যা ধারণা করা হচ্ছে সেটা সবই মিথ্যা। আজকে দেখুক যে হিন্দুরা কতটা একত্রিত হয়েছে। হিন্দু দুর্বল ছিল বলে আজ আমাদের এই অবস্থা ছিল, আজ থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি, এটার জন্য সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের এই উৎসবে প্রশাসনের তৎপরতা কেন? আজকের এই উৎসবে প্রশাসনের এত তৎপরতা কেন?
কেননা দেখতে পাচ্ছে যে হিন্দু শক্তি কিভাবে একত্রিত হয়েছে। না হলে আপনি চিন্তা করুন, যারা আমাদের চরম বিরোধিতা করতো, চরম বিরোধিতা করতো, তারাও আজকে নাম নেবো না, তারাও আজকে রামনবমী উৎসব পালন করছে। এই হচ্ছে বড় পরিবর্তন। যারা বলতো যে রাম আমাদের নয়, কি করে রাম আমাদের নয়? আমরা যে দুর্গা পুজো করি সেটা কোন দুর্গা পুজো? সেটা হচ্ছে অকাল বোধন, এই ভগবান রামচন্দ্রের এই পুজো, সেইটাকে আমরা মানে। এটা কি করে হতে পারে আমার বাঙাল রাম সব জায়গায় অনেকের নাম আছে, দেখুন রামকৃষ্ণ, রামদেব, হরিরাম, কেনারাম, বেচারাম ইত্যাদি, রাম রাজা।
মানে বিভিন্ন মনীষীর নাম রামের নামে আছে,
হ্যাঁ, এটা এটা ইচ্ছা করে করে দেওয়া হচ্ছে। আর আজকের দিনে ভারতবর্ষ তো মুঠির মধ্যে, এখনো হয় নাকি ও বিহারে হয়, পাঞ্জাবে হয়, রাম রামই আছে সবার জন্য। জয় জয় শ্রীরাম।
মানে সারা পৃথিবী জুড়ে আজকে রামের উৎসব হচ্ছে,
সারা পৃথিবী জুড়ে যারা আমাদের পক্ষে দেশ বিদেশে সব জায়গায় হচ্ছে, কোনো জায়গায় বাদ নেই।
দেশ বিদেশে।
আর এবারে আমাদের কাছে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ শক্তি প্রদর্শনের। আমাদের আমরা চাই সবাই যোগ, হিন্দুরা নিশ্চয়ই এ ব্যাপারে সবাই সচেতন। এটা আপনারা দেখছেন, আগে আরো দেখবেন, এবং কয়েকশো জায়গায় হচ্ছে। ধন্যবাদ। আমার নাম রামকৃষ্ণ পাল।
দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে একজনের কথা বললাম এবং এই মুহূর্তে কিন্তু যে গাড়িটা এসে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন ট্যাবলো এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছে এবং সমস্ত যারা রাম ভক্ত আছে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছে। দেখাবো যে রাম রামের রামের চরিত্র কিন্তু এখানটা সাজানো হয়েছে। আমরা আস্তে আস্তে করে নিয়ে যাব সেই চিত্র দেখাতে। দেখতে পাচ্ছেন যে রাম এবং সীতা কিন্তু এখানে তাদেরকে বসানো হয়েছে এবং আমরা এদিকের যে এবং এদিকে কিন্তু লক্ষ্মণ এবং হনুমান কিন্তু এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তোমার চরিত্র কি? তুমি কি চরিত্র আছো? তোমার তুমি কি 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 সেজেছো? তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো?
क्या बना लक्ष्मण।
তুমি কি সেজেছো?
हनुमान।
হনুমান। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রাম এবং সীতাকে দেখতে পাচ্ছি। ক্যামেরাম্যানকে বলবো, রাম এবং সীতাও কিন্তু এই মুহূর্তে তারা বসে আছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ট্যাবলো সারা হবে। আমরা সেই ছবি তুলে ধরলাম নিউজ ইন বাংলার পর্দায় এবং আমরা দেখতে পাচ্ছি নিউজ ইন বাংলা সরাসরি আমরা লাইভ এই মুহূর্তে দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু সমাগম। আপনারা কি এর সঙ্গে আসছেন? আপনারা কি এই সাজানো আপনারা সাজিয়েছেন?
लक्ष्मण लक्ष्मण
কি বলবেন?
ভালো লাগছে।
এই যে সাজানো সাজিয়েছেন, क्या बोलेंगे आप राम के बारे में? राम के बारे में क्या बोलेंगे?
राम के बारे में क्या बोले? अच्छा लग रहा है ये त्योहार मना के।
आप वही उत्सव में आप जाएंगे?
हाँ हाँ जाएंगे।
आपका नाम क्या है?
अलका।
Thank you.
मेरा बेटा हनुमान बना है। मेरा नाम डॉली है और जय सिया राम। उसके बाद।
कितना बोलिए, क्या बोले?
जय सिया राम। मेरी बेटी सीता बनी है। बहुत अच्छा लग रहा है, हमारी संस्कृति को और एक आगे बढ़ने का मौका मिल रहा है।
ऐसे में ही चल जाएगा। क्या है? देखिए, ये सब कुछ तैयार हो गया है। अभी इतना जो अ, हम आ, देखिए, ये जो आ, गाड़ी अभी आ, आ, रवाना होगी यहाँ से। आ, बहुत आ, यहाँ पर भक्तगण है यहाँ पर देखिए।